এই দেখো, কুল গাছে কুল ধরেছে, অনেক বেশি কুল ধরেছে। তো এই দেখতে পারছো, কুল গাছে অনেকটা কুল ধরেছে, কুল ধরেছে, দেখতে পারছো বন্ধুরা। তো আজকে আমি আমার বাড়ির সব পরিবেশ দেখাবো তোমাদেরকে। Guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা? তো আজকে আমি আমাদের সবজি খেতে গিয়ে দেখাবো কত মানে সবজি এখানে হয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে দেখতে পাচ্ছ শিম, মানে শিম অনেকটা হয়েছে, শিম গাছ অনেকটা আছে। আর এই দেখো, মানে তিন লুয়ে শিম গাছ আছে। তো পরে দেখাচ্ছি, এখানে আছে ধনিয়া পাতা, এখানে ধনিয়া পাতা আছে, এখানে আছে লাই শাক আছে এখানে, আর এখানে শিম অনেক গাছ হচ্ছে। আর একটু দেখাচ্ছি, এই দেখো, মানে এখানে আলু, আলু, আলু হয়েছে। আর এক আলুর কাছাকাছি শিম গাছ আছে। পরেরটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে এই দেখো, এখানে এটা দেওয়া হয়েছে, বেড়াটা দেওয়া হচ্ছে, কারণ মুরগি ঢুকে মানে এটা নষ্ট করে দেয়, তার জন্য। এই দেখতে পাচ্ছ, এখানে শিমের কাছাকাছি আছে শাক, লাই শাক আছে। আর এখানেও আছে শাক। আর এখানে দেখতে পাচ্ছ ধনিয়া পাতা ছোট ছোট হয়ে হয়েছে। আর এখানেও ধনিয়া পাতা আছে। তো দেখাচ্ছি, এই দেখো, এখানে মটরশুঁটি এখনো ছোট ছোট হয়ে ফুটেছে মটরশুঁটি। এখানে আলু ফুটেছে, আলু এখনো হয়নি, ছোট ছোট হয়ে হয়ে ফুটছে আলু। এখানে শিম গাছ আছে, এই দেখো, শিম গাছ অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু শিম মানে এখনো ধরেনি। আগেরটাতে দেখিয়েছিলে শিম ধরে পেকে যাচ্ছে। তো এখন এই দেখো, শিম দেখতে পারছো, মানে শিম গাছে এখনো শিম ধরছে না। একটু দেখাচ্ছি, এই দেখো, এখানে শাক রোয়া হয়েছে, এখানে শাক, এখানে আছে শালগম আছে, শালগম দেখতে পারছো অনেকটা বড় হয়ে গেছে, মানে বেশি বেশি দিন লাগবে না, শালগম ধরে দেবে, শালগম ধরবে এই গাছ, শালগম গাছগুলোতে। এখানে শিম মানে অনেক দিন লাগবে শিম ধরতে। এই দেখো, এখানেও আছে, এখানেও শিম গাছ অনেক হয়েছে, কিন্তু শিম গাছে এখনো শিম গাছ ধরেনি। বন্ধুরা, দেখতে পাচ্ছ, এখানে মানে এখানে অনেক মানে জল ছিল, মানে এখানে কম জল দেখতে পাচ্ছ। আমি এখান দিয়ে নামছি, তো এখানে অনেক জল ছিল এখানে।
মানে জল কি বলবো, মানে আমি নামার পরে অতটা হয়ে যেত। তো এখন এই জায়গাটা ভরে গেছে, এই জায়গাতে জল নেই, শুকনো জায়গাটা। এখন এই জায়গা দিয়ে হাঁটা যায়, এতটা মানে জল ছিল। জায়গাটা আস্তে আস্তে করে ভরে গেছে। এখন এই যে দেখতে পারছো, এখানে মানে যেই লম্বা ঝুড়িটা দেখতে পারছো, সেই ঝুড়ি থেকে মাছ মারি, মানে মাঝে মাঝে মাছ মারি। তো আগে বেশিরভাগ জল ছিল বলে এখান দিয়ে এখন হাঁটতে পারছি। আগে হাঁটা থেকে হাঁটা যেত না। তো এখন মানে মাঝে মাঝে সেখানে মাছ মারি। তো দেখাচ্ছি তোমাদের পুরো মানে জায়গাটা। এই দেখো, এখানে একটা উঁচু টিলা আছে, সেই টিলাতে উঠা যায়। এখানে দেখতে পারছো, মানে এখানে অনেকটা পা গেড়ে যাবে, অনেকটা প্যাক আছে এখানে। তো ওই দেখো, মানে এখানে জল, আগে জল দেখেছিলাম, এখানে জল মানে আমি আগে নামার পরে এখানে মানে আমার পুরো গলা অবধি জল হয়ে যেত, এত জল ছিল এখানে। এই তো এখানে ঘর দিয়ে রেখেছি, গরু এসে ঢুকে যায়, তার জন্য এখানে ঘর দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখানে আমি ব্লগ শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। আর নতুন ব্লগ পাওয়ার জন্য পাশের বেল আইকনটি যদি বাজিয়ে রাখেন তাহলে নতুন যখন ভিডিও ছাড়বো তখন তোমাদের সাথে সাথে তোমরা পাবেন। কমেন্টে কিন্তু জানাবে তোমাদের কতটা ভালো লেগেছে।